আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আঞ্চলিক আরবি ভাষার আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আনা মা আরফ এর অর্থ আমি জানি না। আনা মা আরফ এর অর্থ আমি জানি না। আনা কয়েস এর অর্থ আমি ভালো। আনা কয়েস এর অর্থ আমি ভালো। মাফি কয়েস এর অর্থ ভালো না বা মন্দ। মাফি কয়েস এর অর্থ ভালো না বা মন্দ। আনা মশগুল আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা জেন এর অর্থ আমি ভালো। আনা জেন এর অর্থ আমি ভালো। আনা মোজেইন এর অর্থ আমি ভালো নাই। আনা মোজেইন এর অর্থ আমি ভালো নাই। আনা রোহ এর অর্থ আমি যাই। আনা রোহ এর অর্থ আমি যাই। হুয়া রোহ এর অর্থ সে যায়। হুয়া রোহ এর অর্থ সে যায়। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। ইজা হুয়া মাইজি এর অর্থ হবে যদি সে না আসে। ইজা হুয়া মাইজি এর অর্থ যদি সে না আসে। আনা এবি খালাস সোরা সোরা আমরা তাড়াতাড়ি শেষ করব। আনা এবি খালাস সোরা সোরা আমরা তাড়াতাড়ি শেষ করব। আনা মা আবগা সুগল আমার কাজ দরকার নাই। আনা মা আবগা সুগল আমার কাজ দরকার নাই। আনা আক্কেল খালাস এর অর্থ আমার খাওয়া শেষ। আনা আক্কেল খালাস এর অর্থ আমার খাওয়া শেষ। ইনতা রোহ এর অর্থ তুমি যাও। ইনতা রোহ এর অর্থ তুমি যাও। আমি ভালো নাই এর অর্থ আনা মাফি কয়েস। আনা মাফি কয়েস এর অর্থ হবে আমি ভালো নেই। আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। শয় শয় এর অর্থ আস্তে আস্তে। শয় শয় এর অর্থ আস্তে আস্তে। তাল হেনাক এর অর্থ এখানে আসো। তাল হেনাক এর অর্থ এখানে আসো। ইন্দি ফুলুস এর অর্থ আমার নিকট টাকা আছে। ইন্দি ফুলুস এর অর্থ আমার নিকট টাকা আছে। মা ইন্দি এর অর্থ হবে আমার নিকট নাই। মা ইন্দি এর অর্থ আমার নিকট নাই। মা ইন্দি ফুলুস আমার নিকট টাকা নাই। মা ইন্দি ফুলুস এর অর্থ আমার নিকট টাকা নাই। আনা কয়েস এর অর্থ আমি ভালো আছি। আনা কয়েস এর অর্থ আমি ভালো আছি।
মুনকিন ইজি এর অর্থ সম্ভবত আসবে, সম্ভবত আসবে, মুনকিন ইজি। হিনি নোম এর অর্থ এখানে ঘুমাও। হিনি নোম এর অর্থ এখানে ঘুমাও। হিনি ফি এর অর্থ এখানে আছে। হিনি ফি এর অর্থ এখানে আছে। হিনি মাই হাসেল এর অর্থ এখানে পাই নাই। হিনি মাই হাসেল অর্থ এখানে পাই নাই। এবি সয়া তালিম একটু শিখতে চাই। এবি সয়া তালিম একটু শিখতে চাই। আলিয়ম আনাফি সুগল আজকে আমার কাজ আছে। আলিয়ম আনাফি সুগল আজকে আমার কাজ আছে। ওয়েশফি দাখেল এর অর্থ ভিতরে কি আছে। ওয়েশফি দাখেল এর অর্থ ভিতরে কি আছে। হিনি এশফি এর অর্থ এখানে কি আছে। হিনি এশফি এর অর্থ এখানে কি আছে। ফি ইজাজা ছুটি আছে। ফি ইজাজা অর্থ ছুটি আছে। আলহিন ইকদার এর অর্থ এখন সম্ভব। আলহিন ইকদার এর অর্থ এখন সম্ভব অথবা এখন পারবো। সুক্কারি মাফি এর অর্থ ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি এর অর্থ ডায়াবেটিক্স নেই। এশহাফ লাজেম এর অর্থ অ্যাম্বুলেন্স দরকার। এশহাফ লাজেম এর অর্থ অ্যাম্বুলেন্স দরকার। নাজ্জেল সয়া একটু নামাও। নাজ্জেল সয়া এর অর্থ একটু নামাও। ইজা ইনতা মাইগি আনা মাইরোফ যদি তুমি না আসো আমি যাব না। ইজা ইনতা মাইগি আনা মাইরোফ যদি তুমি না আসো আমি যাব না। আনা রিদ সুগল আমার কাজ চাই বা দরকার। আনা রিদ সুগল এর অর্থ আমার কাজ চাই বা দরকার। আনা মাফি রোহ এর অর্থ আমি যাব না। আনা মাফি রোহ এর অর্থ আমি যাব না। হয়েন রোহ ইনতা কোথায় যাও তুমি। হয়েন রোহ ইনতা এর অর্থ কোথায় যাও তুমি। ইয়াল্লা সাউই সোরা সোরা তাড়াতাড়ি শেষ করো। ইয়াল্লা সাউই সোরা সোরা অর্থ তাড়াতাড়ি শেষ করো। আনা মাফি মশগুল এর অর্থ আমি ব্যস্ত না। আনা মাফি মশগুল এর অর্থ আমি ব্যস্ত না। আনা ফাজি এর অর্থ আমি ফ্রি বা অবসর। আনা ফাজি এর অর্থ আমি ফ্রি বা অবসর। মালুম অর্থ জানা। মালুম অর্থ জানা। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নেই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নেই। মাফি মালুম এর অর্থ জানি না। মাফি মালুম এর অর্থ জানি না।
মাফি ফাহাম এর অর্থ বুঝি না। মাফি ফাহাম এর অর্থ বুঝি না। আনা আরফ এর অর্থ আমি জানি। আনা আরফ এর অর্থ আমি জানি। রিদ দাওয়া এর অর্থ ঔষধ দরকার। রিদ দাওয়া এর অর্থ ঔষধ দরকার। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ আমার প্রেশার বেশি। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ এর অর্থ আমার প্রেশার বেশি। নাজ্জেল সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি নামাও। নাজ্জেল সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি নামাও। গারারাহ ফি শয়া এর অর্থ জ্বর অল্প আছে। গারারাহ ফি শয়া এর অর্থ অল্প জ্বর আছে। খালি তাহাত এর অর্থ নিচে রাখো। খালি তাহাত এর অর্থ নিচে রাখো। সুফ তাহাত এর অর্থ নিচে দেখো। সুফ তাহাত এর অর্থ নিচে দেখো। হিনি খালি এর অর্থ এখানে রাখো। হিনি খালি এর অর্থ এখানে রাখো। হিনি সাউই এর অর্থ এখানে করো। হিনি সাউই এর অর্থ এখানে করো। খাল্লি ফোক এর অর্থ উপরে রাখো। খাল্লি ফোক এর অর্থ উপরে রাখো। কালাম ফি কথা আছে। কালাম ফি এর অর্থ কথা আছে। তাল হাররুল এর অর্থ দৌড়ে আসো। তাল হাররুল এর অর্থ দৌড়ে আসো। ইজলিস হিনি এর অর্থ এখানে বসো। ইজলিস হিনি এর অর্থ এখানে বসো। মাফি আহাদ এর অর্থ কেউ নেই। মাফি আহাদ এর অর্থ কেউ নেই। হিনি সুফ এর অর্থ এখানে দেখো। হিনি সুফ এর অর্থ এখানে দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।